সারা দেশে কন্যা শিশুদের ওপর নির্যাতন উদ্বেগজনকভাবে বেড়েছে। বেসরকারি সংস্থার তথ্য বলছে, চলতি বছরেই প্রথম ৮ মাসে অন্তত ৪০০ কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। এসব ঘটনায় অনেকে মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার পথও বেছে নিচ্ছে। শিশুদের প্রতি সহিংসতার ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতিকে দায়ী করছেন মানবাধিকার কর্মীরা। এমন পরিস্থিতিতে আজ সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক কন্যা শিশু দিবস।
চলতি বছরেই ধর্ষণের শিকার হয়ে শিশু আসিয়ার মৃত্যু বিক্ষোভের ঝড় তুলেছিল সারা দেশে। বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের পর হত্যা করা হয় তাকে। ছোট্ট এই শিশু হত্যার বিচারের দাবিতে রাস্তায় নেমে আসে আপামর মানুষ। এখনও দেশে ধর্ষণ, হত্যা, যৌন হয়রানি, এমনকি বাল্যবিয়ের শিকার হচ্ছে কন্যা শিশুরা। জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের তথ্য বলছে, চলতি বছরের প্রথম ৮ মাসে প্রায় ৪০০ শিশু ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে ৪৩ জনকে দলবদ্ধ ধর্ষণ করা হয়। এছাড়া বেড়েছে পাচার, অপহরণ ও যৌন হয়রানির মতো ঘটনা।
প্রপারলি পায় না, ফলে তার মানসিক।
বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তার কারণে আধুনিক যুগে এসেও চলছে কন্যা শিশুর বাল্যবিয়ের মতো ঘটনা।
বাল্যবিবাহ একেবারেই করা উচিত না, কারণ বাল্যবিবাহ হলে যেটা হয় সেটা হচ্ছে প্রিম্যাচিউর ডেলিভারি হয়। মার যেহেতু ঠিকমতো ফুড অ্যান্ড নিউট্রিশন ঠিকমতো পাওয়া হয় না, সে তার খাওয়া খেতে হবে সেটা সে বুঝে না, সেজন্য তার নিউট্রিশন যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা নষ্ট হয় এবং তার মানসিক স্বাস্থ্য অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়। এবং
কন্যা শিশুর প্রতি সহিংসতার ঘটনাগুলোর দ্রুত বিচারে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একসাথে কাজ করার আহ্বান জানান মানবাধিকার কর্মীরা।
এবং কিশোরীরা সব থেকে বড়, তারা হলো টার্গেট গ্রুপ। এবং সেইটাই হলো আমাদের যে মাইন্ডসেট, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং সেই সঙ্গে এই যে জবাবদিহিতার অভাব, এই জায়গাগুলা কিন্তু ভয়াবহ অবস্থা। এবং তারপরে বিচারহীনতা, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে একটা সমন্বয় করে বিচার, হ্যাঁ, এই যে বিচারটাকে এগিয়ে আনা, সেই জায়গাটায় কাজ করতে হবে।
আইনশৃঙ্খলা বাহিনীর মনিটরিংয়ের উপর জোর দেন Salma Ali. Tahsina Jessy, DBC news, Dhaka.